নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিকি। আজ বাসন্তীতে যে ঘটনা ঘটেছে তা দেখে রীতিমতো সাধারণ মানুষের হাড় হিম হয়ে যাবে। একজন ব্যক্তি এক হাতে চপার এবং অন্য হাতে কাটা মুন্ডু, আর সেই মুন্ডু থেকে রক্ত পড়ছে রাস্তায়। আর সেই মুন্ডু হাতে নিয়ে রীতিমতো হেঁটে হেঁটে বাসন্তী থানায় গিয়ে আত্মসমর্পণ করে সেই ব্যক্তি। গোটা ঘটনার বিষয় যখন তদন্ত শুরু হয় তখন প্রাথমিকভাবে তদন্ত প্রক্রিয়ায় একের পর এক যে তথ্য উঠে আসে সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। যেখানে জানা যায় শনিবার সাত সকালে একটি মাঠে দাঁড়িয়ে এক ব্যক্তি এবং এক মহিলা, যারা সম্পর্কে দেওর এবং বৌদি। বৌদির নাম সতী মণ্ডল এবং দেওরের নাম বিমল মণ্ডল। তারা রীতিমতো বাগবিতণ্ডায় জড়ায়। আর এই বাগবিতণ্ডায় জড়ানোর পরই হাতে থাকা চপার নিয়ে বৌদির ধর থেকে মুন্ডু রীতিমতো আলাদা করে দেয় বিমল মণ্ডল। আর তারপর এক হাতে চপার এবং অন্য হাতে বৌদির কাটা মুন্ডু নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে বাসন্তী থানায় গিয়ে আত্মসমর্পণ করে সে, এবং সেটি স্বচক্ষে দেখে বাসন্তীর মানুষেরা। গোটা ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বাসন্তীর ছ নম্বর ভরতগড়ের ঘটনা, যা দেখে রীতিমতো হাড় হিম হয়ে গিয়েছে সাধারণ মানুষের। তদন্তে আরো একাধিক তথ্য উঠে আসে সামনে, যেখানে জানা যাচ্ছে পুলিশের প্রাথমিক অনুমান যে দেওর এবং বৌদির যে সম্পর্ক ছিল তা কোনোভাবেই ভালো ছিল না। মানসিক অশান্তি, মনোমালিন্য, তা থেকেই ধৈর্য হারিয়ে এমন কাণ্ড করে দেওর বিমল মণ্ডল। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে এবং এর পেছনে, অর্থাৎ এই ভয়াবহ কাণ্ড ঘটানোর পেছনে ঠিক কি কারণ রয়েছে সেই কারণের খোঁজে এবার ইতিমধ্যেই তদন্ত চালিয়েছে তদন্তকারী আধিকারিকেরা এবং একই সঙ্গে প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে এই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ আধিকারিকেরা। তবে বর্তমানে বাসন্তীর যে ভয়াবহ ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে তার রীতিমতো হাড়হিম করা। এর আগেও একাধিকবার এমনই ছবি আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে, যেখানে একজন স্বামী তার স্ত্রীর কাটা মুন্ডু নিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে, অন্যদিকে একজন দাদা তার বোনকে হত্যা করে এবং তার কাটা মুন্ডু নিয়ে একইভাবে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। এবং আজ সাত সকালে ফের এমনই ঘটনা ঘটলো বাসন্তীতে, যেখানে বৌদির সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে দেওর বৌদির ধর থেকে মুন্ডু আলাদা করে দেয়, আর সেই কাটা মুন্ডু হাতে নিয়ে বাসন্তী থানায় গিয়ে আত্মসমর্পণ করে বিমল মণ্ডল। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া চলছে, আর তদন্তে ঠিক কোন কোন বিষয়গুলি উঠে আসছে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ। ধন্যবাদ।